এই প্রয়োজন করে এই মেশিন মেশিনে আমরা কি কি কাজ করতে পারি এটা দিয়ে আপনার ভুট্টা বলেন নেপিয়ার বলেন জামু বলেন সকল ধরনের ঘাস সাইডেজ হবে

কত সুন্দর ধারালো ব্লেড আচ্ছা ভাই এই যে এই মেশিনটি সাধারণত ঘাস খড় আমরা দিয়ে থেকে কোন দিক দিয়ে সাধারণ করা হয় এবং আউটপুট হয়তো বরফটা সুর আছে এখান দিয়ে হয় খুবই যা বর্তমান খামারিদের কোন খামারি ভাই এই মেশিন ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে করতে পারে মানে যারা দূর দূরান্ত থেকে নিবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করবে হ্যাঁ এবং যদি কাছাকাছি হয় সে অফিসে এসেও নিতে পারে পারে আপনাদের অফিসের ঠিকানাটা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা আজিগামের পূর্ব বাসে বৈশাখের যে সকল খামারি ও ভাই ও বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তার অবশ্যই ভাইয়ের বলা স্ক্রিনে দেওয়া নাম্বার বা অফিসের ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করে নেবেন আজকের মতো এখানেই শেষ করছি আবার পরবর্তীতে আপনাদের মাঝে নতুন কোনো চমক নিয়ে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাগনটি অন করে নেবেন আজকের মতো এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম